আসসালামু আলাইকুম। শুরুতেই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, অর্থাৎ আমি আপনাদের কথা দিয়েছিলাম যে এই চ্যানেলের প্রত্যেক দিনের ভুট্টার বাজার প্রকাশ করে থাকব বা তথ্য দিয়ে থাকব, কিন্তু দুদিন থেকে আপনাদের আমি কিন্তু ভুট্টার আপডেট দিতে পারতেছি না। কারণ আপনারা অনেকেই জানেন যে আমি আসলে মূলত একজন ব্যবসায়ী, আর ব্যবসায়ীদের কিন্তু মেন কাজ হচ্ছে জুন ক্লোজিং ক্লোজ করা, আর এর জন্য কাস্টমারদের প্রথমে বাকি দিতে হয়, এরপরে কিন্তু সেই টাকাগুলা তুলতে হয়। যেহেতু সামনে জুন, এর আগেই আমরা ভুট্টা যেহেতু আমাদের অঞ্চলে মোটামুটিভাবে উঠে গেছে, যদিও এখন আর জমিতে ভুট্টা নেই বললেই চলে, সবারই বাসায় বাসায়, তারপরও আমাদের অঞ্চলে মোটামুটি ভুট্টার যেহেতু বাজার ভালোই রয়েছে, এই জন্য আমি এই মুহূর্তে আমার হালখাতা দিয়েছি। আর এই ব্যস্ততার কারণেই কিন্তু আমি আসলে দুদিন থেকে আপডেট আপনাদের দিতে পারতেছি না। তবে ভুট্টার সকল আপডেট কিন্তু আমি প্রত্যেক দিনেই তথ্য নিয়ে রাখতেছি, কারণ আপনাদের আমি প্রকাশ করে থাকবো। তবে একটু না একটু ভিডিওটা এডিট করতে হয়। আর একটি সমস্যা হচ্ছে এখন যেহেতু চরে বা কোথাও ভুট্টা নেই, তাই চাইলেও ভিডিও করা যায় না, কারণ এখন ভুট্টাগুলো সবার ঘরে ঘরে গুদামজাত করার মতো করে, এই কারণেই কিন্তু ভুট্টার ভিডিওটা করাটা খুব একটু কষ্টকর হয়। আর আমি আগে যেসব ভিডিও করেছি সেগুলো দিয়ে পরবর্তীতে ভয়েস অ্যাড করে আপনাদের আমি আপডেট দিয়ে দিই। তবে ইনশাআল্লাহ চেষ্টা করি 100% সঠিক তথ্য দেওয়ার জন্য। এতে কোনো সন্দেহ নেই যে আমি যেগুলো তথ্য দিই সেগুলা একদম শুনে একদম আপনার নিখুঁতভাবে চেষ্টা করি আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য। এরপরও যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টি থাকবেন। তো যেটা আসলে করণীয়, যেহেতু হালখাতা চলমান রয়েছে, আপনাদেরও আমি কথা দিয়ে রেখেছি, তাই চেষ্টা করতেছি যে একটা ছোট্ট আজকের আপডেটটা দেওয়ার জন্য। তবে আজকের যে ভুট্টার আপডেট আপনাদের আমি যেটি বলবো, আজকে হচ্ছে 29শে মে, রোজ রবিবার। আজকে আমাদের অঞ্চলে কিন্তু কাঁচা ভুট্টা তেমন বিক্রয় হয়নি। আপনারা জানেন যে কাঁচা ভুট্টা খুব একটি নেই, এই কারণে কিন্তু কাঁচা ভুট্টা তেমন বিক্রয় করা হচ্ছে না। তবে আকাশও একটু খারাপ কাল থেকে, এই কারণে ব্যবসায়ীরা কাঁচা ভুট্টা নিচ্ছে না, এমনি পাচ্ছেও না, দুইটাই। আর যেটা শুকান ভুট্টা, শুকান ভুট্টার কিন্তু আমাদের অঞ্চলে বা আমাদের গ্রামে, অর্থাৎ রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার রৌমারী থানার গাছবাড়ি গ্রামে ভুট্টার রেট যদি আপনারা জানেন, এইখানে রেট হচ্ছে 1120 টাকা। আর আমাদের এইখান থেকে এক মণ ভুট্টা ক্যারি করে মেইন রোডে নিয়ে যেতে প্রায় 30 থেকে 40 টাকা খরচ হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদের ভুট্টার বাজার আপনারাই নির্ধারণ করতে পারেন এখন। অর্থাৎ আমাদের এইখান থেকে যদি 30 টাকা খরচ হয়, আরও যদি 20 টাকা দাম হয়, তাহলে কিন্তু ভুট্টার বাজার 1150 বা 1160-70 টাকা। কারণ হচ্ছে এর মধ্যে কিন্তু ব্যবসায়ীরা 5 টাকা 10 টাকা কে কত লাভ করতেছে আমরা জানবো না, তবে যেটা ক্রয় করতেছে সেটা হচ্ছে 1120 থেকে 30 টাকা পর্যন্ত। আর ময়চারটা অবশ্যই আপনার 13 থেকে 14-র মধ্যেই তারা রাখতেছে। আপনারা অবশ্যই যদি ভুট্টা বিক্রয় করেন সেক্ষেত্রে অবশ্যই একটু আপনাদের আশেপাশে, আপনাদের এলাকার আশেপাশের আপডেট জেনে বিক্রি করবেন। তবে আরেকটি আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই আপনাদের এলাকার বর্তমান রেট কত সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতে আমার জন্য আপনাদের এলাকার রেটগুলো জানা খুব সহজ হবে, আর আপনাদের কমেন্ট দেখেও অনেকজন এইটা বুঝতে পারবে।